হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, একটি আয়াত, এই আয়াতটি যদি কেউ পাঠ করে, এই আয়াতটির উপরে যদি কেউ আমল করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। আপনার দোয়া কবুল হয় না। কেন দোয়া কবুল হয় না আপনাদেরকে বলবো কি কেন আপনাদের দোয়া কবুল হয় না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটি আয়াতের কথা বলেছেন, এই আয়াতটি তেলাওয়াত করে আপনি প্রার্থনা করবেন, আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন। আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি দোয়া করেন, আপনার দোয়া কোনোভাবেই কবুল হয় না। হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়ে আছেন, আপনি গুনাহ করেছেন, মুখ দিয়ে গুনাহ করেন, চোখ দিয়ে গুনাহ করেন, কান দিয়ে গুনাহ করেন, সব শরীরের সব অঙ্গ দিয়ে গুনাহ করেন, কিন্তু গুনার কি আপনি ক্ষমা কখনো চান? যদি আপনি গুনাহের ক্ষমা যদি আপনি না চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আপনার দোয়া কবুল হবে না। যদি দোয়া কবুল করাতে চান, আগে আপনার গুনাহকে ক্ষমা করাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ম বলে দিতেছেন। আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলেছেন, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছে, ব্যভিচার করেছে, গুনাহ করে, গুনাহ করার কথা তোমার আর আমার ছিল না, আপনার গুনাহ করার কথা ছিল না, আমারও গুনাহ করার কথা ছিল না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিয়েছেন আমাদের গুনাহ করা যাবে না, কিন্তু আমরা তারপরেও গুনাহ করে ফেলি। আল্লাহ পাক সৃষ্টি করেছেন, গুনাহও করব, গুনার পাশাপাশি আবার আমরা যদি নেক কাজ করি, তওবা করি, তাহলে আমাদের তওবা কবুল করে আমাদের সকল গুনাহ মাফ করে দিবেন। কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহকে ক্ষমা করাতে পারি না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যান, আমাদের দোয়াও কবুল হয় না, আমাদের জবানটা নষ্ট হয়ে যায়। কারণ যখন এক মুখ দিয়ে আপনি সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলতে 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 আপনার মুখের যে একটা, আপনার মুখের আপনার জবান নষ্ট হয়ে যায়, যার কারণে আপনার জবান দিয়ে আপনি যা বলেন কেউ বিশ্বাস করে না, আপনার জবান নষ্ট।
আপনার জবান দিয়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন, আপনার প্রার্থনা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। কারণ তো আমি আর আপনি গুনাহগার, গুনাহগারের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। গুনাহগারের মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। এই জন্য আমাদের গুনাহগুলো ক্ষমা করাতে হবে সর্বপ্রথম। এরপর আপনাদেরকে একটি আয়াত বলে দিব। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আয়াতের কথা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল দোয়া আপনার কবুল করবেন, কোন দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিফলে দিবেন না। এই জন্য প্রথমে আপনাকে করতে হবে, আপনি যত গুনাহ করেছেন গুনার উপর অনুতপ্ত হতে হবে। প্রথমে আপনাকে এইভাবে চিন্তা পরিকল্পনা করতে হবে, আয় আল্লাহ, আমি জীবনে মুখ দিয়ে অনেক গুনাহ করেছি, মুখ দিয়ে অনেক মিথ্যা কথা বলেছি, মানুষকে গালিগালাজ করেছি, আয় আল্লাহ এই গালিগালাজের গুনাহ আর করব না, মুখ দিয়ে কখনো কারোর সাথে খারাপ আচরণ করব না, মুখ দিয়ে কখনো কোনো গালিগালাজ করব না এবং মিথ্যা কথা বলবো না। এরপরে আল্লাহ, আমি চোখ দিয়েও গুনাহ করেছি, নাটক, সিনেমা এবং বিভিন্ন অশ্লীল বেহায়াপনা ভিডিওগুলো দেখেছি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আমার চোখের জিনার গুনাহগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ কান দিয়েও গুনাহ করেছি, মানুষের গীবত শুনেছি, এরপরেও প্রতিবাদ করিনি এবং বিভিন্ন রকমের কানের গুনাহগুলো করেছি, গান শুনেছি, আয় আল্লাহ এ সমস্ত অপকর্মগুলো করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি আর কান দিয়ে কখনো টিভি সিনেমা এগুলো দেখব না। হাত দিয়ে মানুষকে প্রহার করেছি, জুলুম করেছি, শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আমরা গুনাহ করেছি, আয় আল্লাহ এই গুনাহগুলোর উপর আমি অনুতপ্ত হচ্ছি, গুনাহগুলো করা আমার গুনাহগুলো করা উচিত হয়নি। আয় আল্লাহ আমি আর মুখ দিয়েও গুনাহ করব না, চোখ দিয়েও গুনাহ করব না, আমি কান দিয়েও গুনাহ করব না, আমি কোনোভাবেই গুনাহ করব না। আয় আল্লাহ ভুল করেছি, আল্লাহ আপনি মাফ করে দেন। এইভাবে যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, মাফ চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছো, কিন্তু তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমার রহমত থেকে নিরাশ হইও না। তুমি যখনই আমার কাছে ক্ষমা চাবে অনুতপ্ত হয়ে, আমি তোমার সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। এবং ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি দয়ালু এবং অতি ক্ষমাশীল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা এভাবে যদি প্রার্থনা করি তওবা করার পরে, তাহলে আল্লাহ পাক আমাদের তওবাকে কবুল করবেন। প্রথমে আপনি দুরূদ পাঠ করবেন, দুরূদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াগুলো পৌঁছে যায় সরাসরি। এজন্য আপনারা প্রথমে দুরূদ পাঠ করবেন কয়েকবার, তিনবারও হতে পারে, দুইবারও হতে পারে, একবারও হতে পারে, দুরূদ পাঠ করে নেবেন। এইভাবে দুরূদ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে একবার, এভাবে একবার, দুইবার, তিনবার দুরূদ পাঠ করবেন। এরপরে আপনি ওই দোয়াটি পাঠ করবেন পবিত্র কোরআনুল কারীমের আয়াত। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি এই আয়াত তেলাওয়াত করে দোয়া করবে ইনশাআল্লাহ তার সকল দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন আপনার সব চাওয়া পাওয়া আল্লাহ পাক পূরণ করবেন, কোন চাওয়া পাওয়া আপনার বাকি থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে আয়াতটি এখনই আমি আপনাদেরকে বলে দিব। এই আয়াতটি পবিত্র কোরআনুল কারীমের সূরা নূহ আয়াত নম্বর 10 থেকে 12। এই আয়াত তিনটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন। তো চলুন আমরা আয়াত তিনটি পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এইভাবে আয়াতটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, ইয়া রব্বাল আলামিন, আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করে দেন। আয় আল্লাহ, আমি গুনাহগার, আমার সকল গুনাহগুলো ক্ষমা করে দেন। আমি তওবা করেছি, আর জীবনেও তওবা, আর জীবনেও গুনাহ করব না। আল্লাহ, আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন। এইভাবে আপনার যত চাওয়া রয়েছে সকল চাওয়া পাওয়া আল্লাহ পাকের কাছে আপনি চাইবেন, ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা এবং বোনেরা, আপনারা এই আয়াতটি মুখস্থ করবেন ইনশাআল্লাহ। মুখস্থ করে আপনারা দোয়ার পূর্বে এই আয়াতটি পাঠ করবেন, পাঠ করে দোয়াটি করবেন, ইনশাআল্লাহ আপনারা সকল চাওয়া পাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। তো প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।